আসসালামু আলাইকুম, জেনন একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো এবং পুরোপুরি পড়াশোনার মধ্যে আছো। ইতোমধ্যেই তোমরা জানো তোমাদের Admission সিজনের ম্যাক্সিমাম ভার্সিটির পূর্ণাঙ্গ ভর্তি সার্কুলার প্রকাশিত হয়েছে। আজকে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি সার্কুলারের এ টু জেড সবকিছু নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে যদি আমরা দেখি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশন, that means তোমাদের এই সেশনে রাজশাহী ইউনিভার্সিটি যদি আমরা দেখি কবে থেকে তোমাদের আবেদন শুরু করবা তোমরা, বিশ তারিখ থেকে, that means নভেম্বরের বিশ তারিখ বৃহস্পতিবার থেকে, বৃহস্পতিবার থেকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বৃহস্পতিবার থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং সেটা চলমান থাকবে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত। That means তোমরা মোটামুটি সময় পাচ্ছ প্রায় সতেরো দিনের মতো সময় পাচ্ছ তোমরা। বিশ তারিখ বিশ তারিখ থেকে শুরু হবে এবং ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত চলবে এটা এগারোটা উনষাট পর্যন্ত। That means সাত তারিখ তোমরা পুরোটা সময় পাবা, সাত তারিখ পুরোটা সময় পাবা। ওকে, আচ্ছা, এখন এর মধ্যে আমরা জানি রাজশাহী ইউনিভার্সিটির তিনটা হচ্ছে ইউনিট থাকে, একটা হচ্ছে এ ইউনিট, বি ইউনিট আর হচ্ছে সি ইউনিট। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে হচ্ছে তোমরা যারা হচ্ছে বিজ্ঞান ইউনিটে আছো তারা হচ্ছে সি ইউনিটে পরীক্ষা দিবা, তোমরা যারা হচ্ছে আর্টস ইউনিট মানে বিভাগে আছো তারা হচ্ছে হচ্ছে এ ইউনিটে পরীক্ষা দিবা, আর যারা হচ্ছে কমার্স তারা হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দিবা। তো ভর্তি পরীক্ষার ডেটের দিকে যদি আমরা একটু তাকাই, আমরা দেখতে পাই হচ্ছে এই যে ষোলো তারিখ হচ্ছে জানুয়ারি মাসের ষোলো তারিখ হচ্ছে বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হবে শুক্রবার, ঠিক আছে, শুক্রবার হচ্ছে বিজ্ঞান ইউনিটের পরীক্ষা হবে। আর হচ্ছে সতেরো তারিখ ঠিক তার পরের দিন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আর্টসের যারা আছো তাদের পরীক্ষা হবে। আর তার ঠিক এক সপ্তাহ পরে চব্বিশ তারিখ চব্বিশ জানুয়ারি হচ্ছে আমাদের বি ইউনিট কমার্সের পরীক্ষাটা হবে। ওকে, এখন রাজশাহী ইউনিভার্সিটি আলটিমেটলি দুইটা শিফটে পরীক্ষা হয় অ্যাজ ইউজুয়াল, সব ইউনিটে দুইটা শিফটে পরীক্ষা হয়। একটা শিফট হচ্ছে ভাইয়া এগারোটা থেকে বারোটা পর্যন্ত, ওই দিনই সেম দিনই আরেকটা শিফটের পরীক্ষা হচ্ছে তিনটা থেকে চারটা পর্যন্ত। হ্যাঁ, ওকে, তো এটার প্রশ্ন প্যাটার্ন নিয়ে আমরা হচ্ছে সবার লাস্টে একটু আলোচনা করব। তার আগে হচ্ছে আহ কোন ইউনিটে কিভাবে কি, তারপরে হচ্ছে কিভাবে তোমরা হচ্ছে আবেদন করতে করবা বা হচ্ছে পয়েন্ট কত লাগবে, যে এইসব জিনিসপত্রগুলো নিয়ে যদি আমরা একটু আলোচনা করি। দেখো, আমরা যদি একটু আলোচনা করি, প্রথমে হচ্ছে দেখো আমাদের হচ্ছে উম যারা হচ্ছে এ ইউনিটে পরীক্ষা দিবা, that means হচ্ছে মানবিক বিভাগে আছো, তাদের ক্ষেত্রে হচ্ছে তোমাদের এসএসসি ও Hsc মিলিয়ে যাদের হচ্ছে টোটাল সাত পয়েন্ট আছে তারাই পরীক্ষা দিতে পারবা। বাট এখানে একটা কন্ডিশন হচ্ছে, এখানে একটা কন্ডিশন হচ্ছে যে তোমাদের কিন্তু মিনিমাম হচ্ছে থ্রি থাকতে হবে। মিনিমাম থ্রি মানে কি, এসএসসি অথবা Hsc দুইটা মিলিয়ে সাত, বাট তিনের নিচে কিন্তু তোমাকে থাকতে পারবে না, মানে হইতে পারবে না, তোমাকে সর্বনিম্ন তিন থাকতেই হবে, ঠিক আছে, দুটো মিলে। Okay fine. Similarly হচ্ছে বাণিজ্য, that means হচ্ছে তোমাদের কমার্সের জন্য সেম কন্ডিশন থাকে, যে হচ্ছে তুমি যদি ওভারঅল যদি সাত পাও, ঠিক আছে, বা সর্বনিম্ন তোমাকে পাইতে হবে হচ্ছে কত, তিন, তিন তোমাকে থাকতেই হবে।
কিন্তু বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে একটু পয়েন্ট হচ্ছে একটু বেশি থাকে। তোমরা অ্যাজ ইউজুয়াল এটা জানো যে হচ্ছে তোমাদের এসএসসি এবং Hsc মিলিয়ে যদি টোটাল আট থাকে তারাই পরীক্ষা দিতে পারবা। বাট সর্বনিম্ন যদি চিন্তা করো একটা মডিউলে, that means SSC অথবা Hsc আলাদা আলাদাভাবে তুমি যদি চিন্তা করো তাহলে তোমাকে সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ থাকা লাগবে, এছাড়া তুমি পরীক্ষা দিতে পারবা না, ঠিক আছে? তাহলে আবেদনের যোগ্যতাটা কি? যারা হচ্ছে কমার্সে পরীক্ষা দিবা তাদের হচ্ছে টোটাল সেভেন থাকলেই হবে, যারা হচ্ছে আর্টসে পরীক্ষা দিবা তারা হচ্ছে কি টোটাল হচ্ছে তোমাদের কি তাও সাত থাকতে হবে, কিন্তু বিজ্ঞান ইউনিটের ক্ষেত্রে তোমাদের কি হতে হবে, তোমাদের আট থাকা লাগবে। এখন একটা জিনিস নিয়ে সবাই একটু কনফিউজ থাকো যে হচ্ছে আমরা যদি বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিতে চাই তাহলে সেই ক্ষেত্রে আলটিমেটলি আমাদের পয়েন্ট কত কি লাগবে। এবার ওরা খুবই বোল্ড মানে বোল্ড আকারে সুন্দর করে একটা জিনিস বলে দিয়েছে যে যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা তাদের ওই বিভাগেই সেই পয়েন্টটা থাকা লাগবে। যেমন আমি যদি তোমাদেরকে উদাহরণ দেই, কেউ যদি বিজ্ঞান বিভাগ থেকে ধরো কমার্সের বিভাগ, কমার্সের যে ইউনিটটা আছে ওই ইউনিটে যদি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার বিজ্ঞান বিভাগের যে আলটিমেট মেন যে কন্ডিশন ছিল আট, তোমাকে আটই পাওয়া লাগবে, মানে আট পেয়ে তারপর হচ্ছে তোমাকে কি করতে হবে, বিভাগ পরিবর্তন করতে হবে। যেমন এক্ষেত্রে ধরো তুমি বিজ্ঞান থেকে হচ্ছে মানবিকে গিয়ে বা তুমি হচ্ছে বাণিজ্যে গিয়ে, that means হচ্ছে আর্টসে কমার্সে গিয়ে পরীক্ষা দিবা, তোমার কি পয়েন্ট কম হলেই হবে না, পয়েন্ট কম হলে হবে না, তোমাকে বিজ্ঞান ইউনিট, তুমি যে মেন ইউনিট ওই মেন ইউনিটের কন্ডিশন তোমাকে ফুলফিল করে তারপরে তোমাকে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এটা গেল হচ্ছে আমাদের কি তোমাদের যোগ্যতাটা আসলে কিভাবে কি করবা সেটা। এবার এক্ষেত্রে আমাদের একটা জিনিস ভালো একটা জিনিস হচ্ছে তোমাদের হ্যাজেল কমানোর জন্য ওরা হচ্ছে এবার আমাদের হচ্ছে বিভাগীয় শহরগুলোতে হচ্ছে ওরা কি করছে, আমাদের কেন্দ্র দিয়ে রাখছে। ভালো জিনিস এটা আসলে। দেখো রাজশাহীতে পরীক্ষা হবে, ঢাকাতে পরীক্ষা হবে, চট্টগ্রাম, খুলনা, রংপুর আর হচ্ছে বরিশাল, ঠিক আছে? That means হচ্ছে ছয়টা বিভাগে হচ্ছে ওদের তোমাদের কি কি হবে, কেন্দ্র হবে। এখন কেন্দ্রগুলো কোথায় হবে, ওদের এই যে ধরো বিভাগে বিভাগীয় যে আলটিমেটলি ভার্সিটিগুলো আছে ওইখানে তোমাদের কেন্দ্র পড়বে। যেমন ঢাকার ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটিতে সিট পড়বে, রাজশাহীর ক্ষেত্রে রাজশাহী ইউনিভার্সিটিতে সিট পড়বে, চট্টগ্রাম ক্ষেত্রে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে সিট পড়বে, ঠিক আছে? এটা আসলে আলটিমেটলি তোমাদের আসলে সময় বাঁচবে আর কি, আলটিমেটলি তোমাদের আসলে দৌড়াদৌড়ি করা লাগবে না, এটা একটা ভালো জিনিস আসলে, ঠিক আছে? এটা একটা ভালো জিনিস। আচ্ছা ওকে, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তোমরা যারা সেকেন্ড টাইমার, মানে যারা হচ্ছে সেকেন্ড টাইম তারা কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারে, এক্ষেত্রে তাদের কোনো নাম্বার টাম্বার কাটা যায় না অ্যাজ ইউজুয়াল। যারা হচ্ছে রেগুলার স্টুডেন্ট তাদের যেমন মার্কস ডিস্ট্রিবিউশন, যারা হচ্ছে সেকেন্ড টাইম পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে হচ্ছে সেম মার্কস ডিস্ট্রিবিউশন থাকবে। এই যে চব্বিশ পঁচিশে যারা আছে সবাই হচ্ছে আলটিমেটলি কি করতে পারে, এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আমাদের আলটিমেটলি আবেদন কখন শুরু হবে, কখন শেষ হবে, ভর্তি পরীক্ষাটা কখন হবে, তারপর হচ্ছে তোমরা কোন ইউনিটে পরীক্ষা দিতে হলে কত তোমাদের যোগ্যতা লাগবে, আর পরীক্ষাটা আসলে কোথায় হবে, ঠিক আছে? আচ্ছা আমরা যদি সামনের দিকে চলে যাই, আমরা যদি সামনের দিকে চলে যাই, ওকে, ঠিক আছে। দেখো তোমাদের ভর্তি পরীক্ষার পূর্ণমান, সময় ও হচ্ছে পরীক্ষা গ্রহণের পদ্ধতি। তো ভর্তি পরীক্ষা আলটিমেটলি একশো মার্কসেরই হয়, একশো মার্কসেরই হয়, ঠিক আছে?
এখন বিভিন্ন ইউনিটে আলটিমেটলি মানে কন্ডিশন বিভিন্ন রকম আর কি, কোন সাবজেক্টে কেমন কি মার্কস ডিস্ট্রিবিউশন থাকবে সেটা নিয়ে আমরা সামনে আলোচনা করব। বাট তুমি যদি খেয়াল করে দেখো, ও তোমাদের ভর্তি পরীক্ষাটা হবে শর্ট সিলেবাসে। ওরা হচ্ছে সুন্দর মতো এখানে বলে দিয়েছে যে চব্বিশশো পঁচিশ সালের শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত পাঠ্যসূচি অনুযায়ী। That means তোমরা হচ্ছে চব্বিশ এবং পঁচিশে যারা আসো Hsc পরীক্ষার্থী, তোমাদের হচ্ছে কি শর্ট সিলেবাসে পরীক্ষাটা হবে, এটা নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই, ঠিক আছে? আর ওই যে আমি যে জিনিসটা আগে বলে রাখলাম যে আবেদনকারী যে ইউনিটে আবেদন করুক না কেন, সে যে শাখা থেকে Hsc এর সমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সে শাখার জন্য নির্দিষ্ট যোগ্যতা তার ক্ষেত্রে প্রযোজ্য হবে। আমি আগেই বলে রাখছি, তুমি বিভাগ পরিবর্তন করলেও তোমার মেইন যে তুমি ইউনিটে আসো, that means তুমি যদি বিজ্ঞানে থাকো, আগে তোমাকে বিজ্ঞানের কন্ডিশন ফুলফিল করতে হবে, তারপরে তুমি অন্য ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এখন বিজ্ঞানের ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে ওরা হচ্ছে সব ইউনিটে পরীক্ষা দিতে পারে আর কি, এবিসি প্রত্যেকটা ওদের মানে ডেডিকেটেড স্লট হচ্ছে তাদের সি ইউনিট, বাট তারা সব ইউনিটে পরীক্ষা দিতে পারে, তাদের জন্য আলাদা প্রশ্ন করা হয় আর কি, মানে আলাদা হচ্ছে একটা ইয়া থাকে, ক্যাটাগরি থাকে। ওকে, আচ্ছা এবার হচ্ছে আমরা যদি হিসাব নিকাশ করি মানে পরীক্ষাটা কেমন হবে, এমসিকিউ পদ্ধতিতে হবে, নর্মাল হিসাব। পরীক্ষার সময় কতক্ষণ, এক ঘন্টা সময়। পরীক্ষার প্রশ্ন কয়টা থাকে, আশিটা এমসিকিউ থাকবে। এখন আশিটা এমসিকিউ ভাই, তাহলে একশো মার্কসের পরীক্ষা কিভাবে? প্রত্যেকটা এমসিকিউর জন্য তোমার মার্কস হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, মানে একটা এমসিকিউতে তোমার এক দশমিক দুই পাঁচ করে মার্কস থাকবে, আর একটা এমসিকিউ ভুল যাওয়ার জন্য তোমার হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে, ঠিক আছে? তার মানে তুমি চিন্তা করো আশিটা এমসিকিউর জন্য তোমার সময় হচ্ছে এক ঘন্টা, আর আশিটা এমসিকিউর একটাতে পার এমসিকিউতে যদি তুমি চিন্তা করো one point two five, that means হচ্ছে একশো মার্কসের তোমার পদ্ধতি পরীক্ষা হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের কি পরীক্ষা পদ্ধতিটা কেমনে কি হবে, ঠিক আছে? নেগেটিভ মার্কিং তো hundred percent sure, okay fine, ভালো কথা। এখন এটা হচ্ছে আমাদের কি নর্মাল হিসাব নিকাশগুলো গেল ভর্তি পরীক্ষা। এবার আমরা হচ্ছে বিভিন্ন ইউনিটে আলটিমেটলি কোন সাবজেক্টে কেমন মার্কস ডিস্ট্রিবিউশন থাকে বা কেমন কি হয় সেটা নিয়ে যদি একটু আলোচনা করি সামনের দিকে। আচ্ছা ওকে, এর আগে হচ্ছে আমাদের কোন ইউনিটে কত করে আমাদের তোমাদের আবেদন যোগ্যতা লাগবে সেটা যদি আমরা একটু বলি। দেখো তোমাদের যারা হচ্ছে তোমরা মানবিক মানে মানবিক ইউনিটে আসো তাদের হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য কত লাগবে, দেখো তেরোশো বিশ টাকা করে লাগবে। তোমাদের ফি হচ্ছে বারোশো টাকা, সার্ভিস চার্জ হচ্ছে তোমার একশো বিশ টাকা। এখানে একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য যারা এই বছর পরীক্ষা দিচ্ছ তাদের জন্য খুবই একটা ভালো জিনিস হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে এই বছর কোনো সিলেকশন নাই। সিলেকশন জিনিসটা কি তোমরা অনেকে আসলে এটার সাথে অভ্যস্ত না, মানে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে গত বছর হচ্ছে তোমার প্রায় হচ্ছে ওরা একটা ইয়া করছিল যে নব্বই থেকে বিরানব্বই হাজার জন পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এর চেয়ে মানে জিপিএ এর ভিত্তিতে এতজন পরীক্ষা দিতে পারবে, যদিও তারা পরবর্তীতে আরো দুই হাজার বেশি নিয়েছিল। তো যাদের জিপিএ কম ছিল তারা হচ্ছে পরীক্ষা দিতে পারে নাই, ঠিক আছে? মানে ধরো অনেকে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ পাওয়ার পরেও পরীক্ষা দিতে পারে নাই আবেদন করার প্রেক্ষিতে, বাট এবার হচ্ছে ওরা যে কেউ পরীক্ষা দিতে পারবে, এটা কিন্তু একটা ভালো জিনিস, ঠিক আছে? মানে এই বছর কিন্তু সিলেকশন নাই যে এতজনই শুধুমাত্র পরীক্ষা দিতে পারবে, যে যেভাবে আবেদন করুক না কেন, যে ইউনিটে আবেদন করুক সে পরীক্ষা দিতে পারবে। তবে ইউনিট অনুযায়ী কি তার হচ্ছে কি করতে হবে, তার হচ্ছে আবেদন যোগ্যতার কন্ডিশনটা ফুলফিল করা লাগবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু একটা ভালো জিনিস, ঠিক আছে? পরিবর্তন, এটা একটা তাদের পরিবর্তনের মধ্যে পড়তেছে। আরো একটা এবছর নতুন আরেকটা পরিবর্তন হয়েছে, সেটা হচ্ছে সামনে আমরা আলোচনা করবো নি। আগে হচ্ছে আমরা কোন ইউনিটে হচ্ছে কত টাকা দিয়ে তোমার আবেদন করা লাগবে সেটা যদি দেখি, মানবিক that means হচ্ছে আর্টসের জন্য তেরোশো বিশ টাকা। এরপর যে বিজ্ঞান, আমরা যদি বি ইউনিটের কথা চিন্তা করি, that means হচ্ছে বিজনেস স্টাডিজ, সেক্ষেত্রে তোমাদের জন্য লাগবে হচ্ছে ভাইয়া এগারোশো টাকা, আবেদন ফি হচ্ছে এগারোশো টাকা, মেনলি হচ্ছে এক হাজার টাকা, আর হচ্ছে তোমার একশো টাকা হচ্ছে সার্ভিস চার্জ দেওয়া লাগে লাগবে আর কি। আচ্ছা, এরপরে বিজ্ঞান ইউনিট যারা হচ্ছে আমাদের আলটিমেটলি বিজ্ঞানে আসো তাদের হচ্ছে টোটাল ওই যে সেম তেরোশো বিশ টাকায় লাগবে, বারোশো টাকা হচ্ছে তোমার মেইন ফি, আর হচ্ছে একশো বিশ টাকা তোমার সার্ভিস চার্জ হিসেবে লাগবে, ঠিক আছে। তো এখানে অনেকগুলো সাবজেক্ট আছে, অনেকগুলো অনুষদ আছে। আলটিমেটলি আমি যদি চিন্তা করি রাজশাহী ইউনিভার্সিটির টোটাল হচ্ছে তোমার অনুষদ বা ফ্যাকাল্টি যেটাকে বলা হয়ে থাকে, ফ্যাকাল্টি হচ্ছে তোমার বারোটা ফ্যাকাল্টি আছে আর একটা ইনস্টিটিউট আছে, ঠিক আছে, একটা ইনস্টিটিউট আছে আর হচ্ছে বারোটা হচ্ছে ফ্যাকাল্টি আছে, that means total তেরোটা। আর এর মধ্যে টোটাল সিট হচ্ছে গত বছরের সার্কুলার অনুযায়ী আমরা যদি চিন্তা করি টোটাল সিট হচ্ছে তিন হাজার নয়শো সাতচল্লিশটা কোটা বাদে, ঠিক আছে। কোটা ব্যতীত ওদের সিট ছিল গত বছর তিন হাজার নয়শো সাতচল্লিশটা সিট ছিল, কোটা আলাদা আলাদা, ওদের কোটা হিসাব আলাদা, ওদের কোটা হিসাব কিন্তু আলাদা, ঠিক আছে। আচ্ছা, ওকে ফাইন। আমরা যদি এবার দেখি কোন ইউনিটে কেমনে কি মার্কস ডিস্ট্রিবিউশন বা কিভাবে কে কেমনে কি পরীক্ষা হবে সেটা যদি নিয়ে আলোচনা করি, সামনের দিকে যদি আমরা চলে যাই ভাই, দেখো তো এই যে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি প্রথমে দেখতে পাচ্ছি হচ্ছে যে হচ্ছে এই ইউনিটে যারা মানবিকে যারা পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে মানবিক কি তোমাদের যে আর্টসের জন্য যেসব জিনিসপত্রগুলো আর কি, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো আমরা আগেই হচ্ছে আলোচনা করেছি হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, পরীক্ষার সময় এক ঘন্টা, আশিটা এমসিকিউ একশো মার্কস, that means per MCQ তে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে মার্কস থাকবে। এখন তোমরা যদি দেখো দেখো বাংলাতে হচ্ছে তোমাদের কত আঠাশটা প্রশ্ন থাকবে পঁয়ত্রিশ মার্কস, ঠিক আছে। এরপর হচ্ছে ইংরেজিতে হচ্ছে আঠাশটা প্রশ্ন তাও পঁয়ত্রিশ মার্কস, আর সাধারণ জ্ঞান হচ্ছে চব্বিশটা প্রশ্নের জন্য তিরিশ মার্কস, টোটাল হচ্ছে কত একশো মার্কস। আর প্রত্যেকটা প্রশ্ন ভুল প্রশ্নের জন্য তোমার কি মানে ভুল আনসার করলে জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে, ঠিক আছে। এবার কি এখানে দেখো ওরা কিন্তু তোমার বলে দিছে পাস মার্ক হচ্ছে চল্লিশ, ওরা তোমার বলে দিছে পাস মার্ক চল্লিশ, মানে চল্লিশের নিচে পেলে তুমি পাস করবে না, ঠিক আছে, চল্লিশের নিচে পেলে তোমাদের পাস হবে না। আরো একটা জিনিস আছে ব্যবহারিক পরীক্ষায় পাস। এখন ব্যবহারিক পরীক্ষা কোনগুলাতে তোমরা জানা হচ্ছে মানবিকের হচ্ছে চারু মানে চারুকলা আছে, তারপর হচ্ছে তোমার কারুশিল্প বা শিল্পকলা, ঠিক আছে, মৃৎশিল্প, ভাস্কর্য, এসব জিনিসপত্রগুলো আঁকা মানে আঁকা উকা অনেকগুলো জিনিসপত্র আছে। তো ওইখানে তোমাদের কি করতে আলাদা করে তোমাদের একশো মার্কসের একটা ব্যবহারিক পরীক্ষা হবে, ঠিক আছে। মানে ওইখানে তোমাদের আঁকা লাগবে আর কি, অনেক জিনিসপত্রগুলো আঁকা লাগবে, তারা যেভাবে দেয় ওইভাবে কন্ডিশনগুলো, ঠিক আছে। তো ওইখানে তোমার পাস মার্কস হচ্ছে আবার চল্লিশ, ঠিক আছে। তোমার একটা এমসিকিউতে তুমি পাস করার পরও তোমার আলাদা করে আবার কি হবে একশো মার্কসের একটা পরীক্ষা হবে, ঠিক আছে। এটা কি আলটিমেটলি একসাথে পরীক্ষা হয়, মানে একসাথে পরীক্ষা হয় নাকি হচ্ছে মানে একই দিনে আসলে পরীক্ষা হয়ে যাবে নাকি আলাদা পরীক্ষা হবে? এটা হচ্ছে মেবি হচ্ছে মেবি হচ্ছে একসাথে পরীক্ষা হয়, আলাদা করে না, মানে হচ্ছে এমসিকিউর পর পরই হচ্ছে মেবি হচ্ছে ওদের পরীক্ষা হয়ে যায়, ঠিক আছে। ওটা নিয়ে হচ্ছে ডিটেলসলে আসলে এখানে মেবি কোনো কিছু বলা নাই, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা জানি কি ভাই বিভাগ পরিবর্তনে যারা পরীক্ষা দিবে, that means বিজ্ঞান ইউনিট, বা হচ্ছে তোমার ধরো হচ্ছে কমার্স থেকে যারা হচ্ছে মানবিকে পরীক্ষা দিবা, এক্ষেত্রে একটা জিনিস হচ্ছে কি দেখো, যারা মানবিক ইউনিটের ডেডিকেটেড, ঠিক আছে, তারা হচ্ছে ভাইয়া পঞ্চান্ন পার্সেন্ট সিট তাদের জন্য বরাদ্দ থাকবে, আর বাকি পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে বাকি দুইটা থেকে, বাকি পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে বাকি দুইটা থেকে, ঠিক আছে। এখন এখানে একটা জিনিস হচ্ছে ধরো বাকি দুইটা, that means বিজ্ঞান ইউনিট এবং কমার্স থেকে যদি সিট ফুল ফুলফিল না হয়, পঁয়তাল্লিশ পার্সেন্ট যদি না হয়, সেক্ষেত্রে হচ্ছে ওরা মানবিক দিয়ে হচ্ছে ওদের সিট ফিল আপ করে, বুঝতে পারছি? Okay fine. এবার এই বছর রাজশাহী ইউনিভার্সিটির মানে সার্কুলারের পরিবর্তনের মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস হচ্ছে এই যে আইন এবং ভূমি প্রশাসন, that means ল যে ডিপার্টমেন্টটা আছে এই ডিপার্টমেন্টের জন্য। তো আমি তোমাদের অবগত করি যে এখানে সিট হচ্ছে টোটাল হচ্ছে একশো ষাটটা সিট, ঠিক আছে। এই যে এটাতে একশো ষাটটা সিট থাকে, এর মধ্যে একশো দশটা সিট হচ্ছে ল ডিপার্টমেন্টের জন্য, আর হচ্ছে পঞ্চাশটা সিট হচ্ছে তোমার আইন ও ভূমি প্রশাসনের জন্য, আইন ও ভূমি প্রশাসনের জন্য, ঠিক আছে। এবার নতুন করে ওরা এই সার্কুলারে একটা তথ্য অ্যাড করছে যে হচ্ছে যারা হচ্ছে এই যে তোমার ইংরেজি, আইন ও ভূমি প্রশাসন এই তিনটা ডিপার্টমেন্টে ভর্তি হতে ইচ্ছুক, that means তুমি এমসিকিউতে পাস করার পরে বা এই যে তোমার কি করতে হবে, মানে এই ডিপার্টমেন্টে তুমি ভর্তি হতে চাবা, তোমাদেরকে কি করতে হবে, আবার হচ্ছে আলাদা করে কি করতে হবে, একটা লিখিত পরীক্ষা দিতে হবে। দেখো এই যে লিখিত পরীক্ষা দিতে হবে, এটা দেখো তোমাদেরকে হচ্ছে বলছে ইংরেজিতে পঞ্চাশ নম্বরের, ঠিক আছে, ভর্তি পরীক্ষা দিতে হবে। আবার আলাদা করে আলাদা করে তোমার কি করতে হবে, একটা সমন্বিত লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সমন্বিত মানে এই তিনটা ডিপার্টমেন্টের জন্য আলাদা করে লিখিত পরীক্ষা হবে। এখন এটার জন্য ঘাবড়ানোর ঘাবড়ানোর কিছু নাই আসলে। একটা জিনিস হচ্ছে যারা হচ্ছে টপ করবা, ঠিক আছে, টপ লেভেলে যারা ধরো হচ্ছে দুইশো বা আড়াইশোর মধ্যে যারা থাকবা তারাই আলটিমেটলি, মানে কারণ এগুলোর তিনটে হচ্ছে মানে টপ লেভেলের সাবজেক্ট আর কি, তো যারা টপই করবা শুধুমাত্র তারাই হচ্ছে আলটিমেটলি হচ্ছে এই তিনটা সাবজেক্টের জন্য ভর্তির জন্য গ্রহণ মানে কি যোগ্য হবা। এখন তার যারা হচ্ছে দুইশো আড়াইশোর মধ্যে থাকবে তারা নিশ্চয়ই হচ্ছে পড়াশোনা এরকম ভাবে করে, সবাই আলটিমেটলি পড়াশোনা করে, ঠিক আছে, পড়াশোনা করবা করতেছ, বাট হচ্ছে যারা মার্কস হচ্ছে ডিস্ট্রিক্ট মার্কস হচ্ছে অনেক বেশি থাকবে তারাই হচ্ছে তিনটার সাবজেক্টে কি ভর্তি হতে পারে আর কি। এখন ওদের জন্য এবারে নতুন করে কি করতে হবে, লিখিত পরীক্ষা দিতে হবে। এখন লিখিত পরীক্ষা কি থাকবে, ওরা বলছে পঞ্চাশ মার্কের পরীক্ষা, রিডিং কম্প্রিহেনশন পঁচিশ মার্কসের থাকবে, আর একটা এসে লেখা লাগবে, ঠিক আছে, একটা রচনা লেখা লাগবে পঁচিশ মার্কসের। এখন রিডিং কম্প্রিহেনশনের সাথে তোমার সম্ভব অভ্যস্ত আসলে, ঠিক আছে, তোমরা হচ্ছে তোমাদের হচ্ছে Hsc তে পড়ে আসছো বা হচ্ছে নাইন টেন এইসব জিনিসপত্রগুলো পড়ে আসছো, রিডিং কম্প্রিহেনশন যে হচ্ছে একটা প্যাসেজ দিয়ে যায়, সিন আর আনসিন প্যাসেজ যেটাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে এখানে আলোচনা করার কথা, মানে সেটার কথাই বলা হয়েছে আর কি, ঠিক আছে। সিন এবং আনসিন প্যাসেজ, তোমার একটা প্যাসেজ দিয়ে দিবে, এখান থেকে ট্রু ফলস দিতে পারে, তারপর হচ্ছে ধরো তোমার হচ্ছে এমসিকিউ দিতে পারে, তারপরে প্রশ্ন দিতে পারে, এসব জিনিসপত্রগুলো হচ্ছে আসলে আলটিমেটলি কি রিডিং কম্প্রিহেনশন। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের এখানে এই ডিপার্টমেন্টটা নিয়ে আমাদের আলোচনার একটা বিষয়বস্তু ছিল, এখানে এগুলোর জিনিসপত্রগুলো নিয়ে আমরা একটু বলে দিলাম, ঠিক আছে।
আরেকটা জিনিস হচ্ছে এখানে যারা হচ্ছে এই যে এখানে দেখো ওরা বলছে কি, দেখো ইংরেজি উভয় অংশে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর প্রাপ্তিদের প্রাপ্ত পরীক্ষার্থীদের মধ্যে সব সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে প্রথম পনেরোশো জনের জন্য কি করবে, প্রথম পনেরোশো জন লিখিত পরীক্ষার জন্য কি হবে, মানে যোগ্য হবে আলটিমেটলি। তো আমি বলছিলাম না যে হচ্ছে যারা এমসিকিউতে, তার মানে তার মানে হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর আগে তোমার এমসিকিউ পরীক্ষায় কি করতে হবে, পাশ করতে হবে। সর্বোচ্চ যারা যে পনেরোশো জন হচ্ছে আছে, ঠিক আছে, এই তিনটা ইউনিটের, ঠিক আছে, তারা হচ্ছে শুধুমাত্র এই তিনটা ইউনিটের জন্য আলাদা করে লিখিত পরীক্ষা দিবে, বুঝতে পারছি? Okay fine. এখন এখানে আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা জিনিস হচ্ছে যারা হচ্ছে ইংরেজি ডিপার্টমেন্ট, মানে ইংরেজিতে যারা ডিপার্টমেন্টে যাদের সিরিয়াল আসবে তাদের তাদের ক্ষেত্রে মেন জিনিস হচ্ছে কি, তারা হচ্ছে লিখিত পরীক্ষার ভিত্তিতে তাদেরকে কি ডিপার্টমেন্ট চয়েস আসবে। বাট বাকি যে ল এবং মানে আইন ও আইন আইন ও ভূমি প্রশাসন, এই যে দুটা ডিপার্টমেন্ট আছে তাদের ক্ষেত্রে এমসিকিউ এবং লিখিত দুইটাই হচ্ছে কি করবে, দুইটা থেকেই সমন্বয় করে তারপর হচ্ছে যে কি মার্কস যাদের বেশি আসবে তারা হচ্ছে তিনটা ডিপার্টমেন্টে ভর্তিযোগ্য হবে, ঠিক আছে? Okay fine. এখানে ছিল আমাদের কি, এটা ছিল আমাদের প্রথম এই ইউনিট নিয়ে, মানে যেটা নিয়ে একটু আমাদের আলোচনা করার বিষয় ছিল আসলে সেটা নিয়ে, কারণ এই ইউনিটে আসলে অনেক বেশি পরিমাণ হচ্ছে আসলে কি কি থাকবে অন্তত এই এইটাই ইউনিটের জন্য ইংরেজি, ল, আইন ও ভূমি প্রশাসন, এই তিনটা ডিপার্টমেন্টের জন্য আসলে অন্য ইউনিটের পরীক্ষার্থীরা পরীক্ষা দেয় এই তিনটা ডিপার্টমেন্টে পাওয়ার জন্য আর কি। সো এখানে এই তিনটার জন্য আসলে বেশি হচ্ছে ক্যান্ডিডেট থাকে, সে কারণে এটা নিয়ে আলোচনা করা বা পরিবর্তন যতটুকু হয়েছে এটা নিয়ে আলোচনা করে দেওয়া। এবার আমরা যদি সরাসরি চলে যাই হচ্ছে, আচ্ছা এই ক্ষেত্রে আমাদের বিজনেস স্টাডিজের যদি আমরা একটু মার্কস ডিস্ট্রিবিউশনটা নিয়ে আলোচনা করি, যে বিজনেস স্টাডিজ that means হচ্ছে কমার্সের জন্য এখানে সবাই পরীক্ষা দিতে পারবে। তো যারা হচ্ছে ডেডিকেটেড কমার্সে আসো তাদের জন্য মার্কস ডিস্ট্রিবিউশনটা কি ভাই, বাংলাতে হচ্ছে কত, আটটা প্রশ্ন তো দশ, তারপর ইংরেজিতে হচ্ছে বিশটা প্রশ্ন হচ্ছে পঁচিশ, তারপর হচ্ছে ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, ঠিক আছে, তোমাদের বিশটা প্রশ্নের জন্য পঁচিশ, আর হিসাব বিজ্ঞানে তোমাদের হচ্ছে বিশটা প্রশ্নের জন্য পঁচিশ, আর ফাইন্যান্স, ব্যাংকিং ও বিমা অথবা অথবা মানে যে কোনো একটা তুমি আনসার করতে পারবা, সমস্যা নেই, ঠিক আছে, অথবা উৎপাদন ও বিপণন, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এটা দুইটা কি আনসার, মানে যে কোনো একটা আনসার প্রশ্ন কি দুইটাই থাকবে কিনা, দুইটাই থাকবে কিনা বা হচ্ছে শুধুমাত্র একটা থাকবে কিনা, এটা আসলে ওদের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, এক্স্যাক্টলি মানে আমার আপাতত জানা নেই আর কি, ঠিক আছে। এখন যদি প্রশ্ন দুইটা অপশন থাকে তাহলে তুমি দুইটা থেকে যে কোনো একটা আনসার করতে পারবা, আর যদি না শুধুমাত্র একটাই তাহলে ওইখান থেকে আনসার করতে হবে তোমাকে, বুঝতে পারছি? দেখো তাহলে তোমার কি কি এখানে বিশটা প্রশ্নের জন্য পনেরো মার্ক, টোটাল হচ্ছে কি আশিটা প্রশ্ন, একশো মার্কস তোমার থাকবে, একশো মার্কস তোমার থাকবে। এবার যারা হচ্ছে অবাণিজ্য গ্রুপ, that means হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে এবং হচ্ছে আর্টস থেকে তোমরা পরীক্ষা দিবা, তাদের ক্ষেত্রে মার্কস ডিস্ট্রিবিউশন হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, নর্মাল জিনিস। আর বারো মার্কসের হচ্ছে আইসি, মানে বারো মার্কসের না পনেরো মার্কসের বারোটা এমসিকিউ থাকবে হচ্ছে কি আইসিটি, ঠিক আছে? টোটাল হচ্ছে তাহলে কি আশি। এখন তোমরা জানো যারা বিভাগ পরিবর্তন করো, পরীক্ষা দাও, তাদের ক্ষেত্রে এই তিনটা জিনিস আসলে কমন থাকে, বাংলা, ইংলিশ আর হচ্ছে কি জেনারেল নলেজের জিনিসটা জিনিসটা কমন। এখন এখান থেকে সুবিধা হচ্ছে কি, সাধারণ জ্ঞানের টপিকগুলো বলে দিছে কিন্তু, সাধারণ গণিত, অর্থনীতি, অ্যাপটিটিউড টেস্ট, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, ঠিক আছে? সাধারণ গণিত মানে কি, তোমরা নাইন টেনে যেসব জিনিসপত্রগুলো করছো এগুলা বা মেন্টাল এবিলিটি টাইপের কিছু প্রশ্ন থাকবে এখানে, বুঝতে পারছি? আর আইসিটি হচ্ছে তোমাদের বইতে, মানে তোমরা হচ্ছে Hsc তে যে আইসিটি বই পড়ছো এখান থেকে, বা বেসিক যে আইসিটি জিনিসপত্রগুলো এখান থেকে প্রশ্ন আসবে। এখন এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আইবিএ তে ভর্তির জন্য যারা হচ্ছে আইবিএ ডিপার্টমেন্টে ভর্তি হতে ইচ্ছুক আসলে, বা হচ্ছে তুমি ডিপার্টমেন্ট হচ্ছে চয়েস প্রথমে দিবে যে নিশ্চয়ই আইবিএ হচ্ছে এখানে টপ ডিপার্টমেন্ট, ঠিক আছে? তো যারা হচ্ছে আইবিএ তে ভর্তি ইচ্ছুক তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট শিওর পঁচিশের মধ্যে ইংলিশে পঁচিশের মধ্যে দশ নম্বর পাইতে হবে। মানে তুমি যদি ইংলিশে যদি দশ নম্বর না পাও তাহলে তুমি আইবিএ ডিপার্টমেন্টে পাবা না, আইবিএ ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে না। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? আর এখানে হচ্ছে ওদের সিট সংখ্যার কথা দিয়ে দিছে, টোটাল হচ্ছে এখানে সিট সংখ্যা হচ্ছে তোমার পাঁচশো চৌষট্টি, ঠিক আছে? পাঁচশো চৌষট্টি হচ্ছে তোমার কি টোটাল সিট সংখ্যা। এর মধ্যে হচ্ছে কমার্সের জন্য হচ্ছে তিনশো পঁচাত্তর, বিজ্ঞানের জন্য হচ্ছে একশো আটান্নটা, আর হচ্ছে মানবিকের জন্য হচ্ছে একত্রিশটা, ঠিক আছে? একত্রিশটা টোটাল, মানে ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা আলাদা সিট আর কি আছে। ওকে, আচ্ছা একটা জিনিস হচ্ছে যারা হচ্ছে ইংলিশ ভার্সন তাদের জন্য ইংলিশ প্রশ্ন করা হবে, আর যারা হচ্ছে বাংলা ভার্সন তাদের জন্য বাংলা ভার্সন করা হবে আলটিমেটলি। এবং আমাদের লাস্ট মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আলটিমেটলি বিজ্ঞান ইউনিটে আলটিমেটলি আমাদের কি মানে অবস্থা, ঠিক আছে? এটা হচ্ছে ইউনিট সি, যারা হচ্ছে বিজ্ঞান ইউনিটে আসো তাদের জন্য হচ্ছে ইউনিট নাম্বার সি। এবার হচ্ছে আমাদের এই জিনিসটা নিয়ে যদি একটু আলোচনা করি, আসো আমাদের এখানে ডিপার্টমেন্ট হচ্ছে, এখানে টোটাল ডিপার্টমেন্ট হচ্ছে, আচ্ছা ডিপার্টমেন্ট হচ্ছে অনেকগুলো আছে, বাট আমরা যদি ফ্যাকাল্টির কথা চিন্তা করি এখান থেকে কিন্তু ফ্যাকাল্টি কয়টা দেখো, veterinary veterinary and animal sciences একটা আছে ফ্যাকাল্টি, ফিশারিজ, ভূবিজ্ঞান, প্রকৌশল, তারপরে কৃষি অনুষদ, এরপর হচ্ছে জীববিজ্ঞান আর হচ্ছে বিজ্ঞান, ঠিক আছে? এই হচ্ছে টোটাল আমাদের ষাটটা ফ্যাকাল্টি আছে। ষাটটা ফ্যাকাল্টির আদলে হচ্ছে আমাদের কি আরো অনেকগুলো কি আছে, ডিপার্টমেন্ট আছে, ঠিক আছে, ফাইন। এখন এখানে যদি আমরা চিন্তা করি, খেয়াল করে দেখো মার্কস ডিস্ট্রিবিউশনটা যদি চিন্তা করো, বিজ্ঞান ইউনিটের মার্কস ডিস্ট্রিবিউশনটা সম্পর্কে আমরা একটু আলাদা করে আলোচনা করবো, ঠিক আছে? এখন বা হচ্ছে পরীক্ষার ধরন কিভাবে হয়, কেমনে কি প্রশ্ন হয়, এগুলো নিয়ে আমরা আলোচনা, প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করবো নি আমরা। খেয়াল করে দেখো তোমাদের এখানে আবশ্যিক বলতে একটা জিনিস আছে, ক আবশ্যক, তার মানে তোমাকে ফিজিক্স এবং ফিজিক্স এবং কেমিস্ট্রি বাধ্যতামূলক তোমার আনসার করা লাগবে, বাধ্যতামূলক তোমার আনসার করা লাগবে, এবং আইসিটির পাঁচ মার্কস, এই যে দেখো আইসিটির পাঁচ মার্ক, এগুলো তোমার বাধ্যতামূলক আনসার করা লাগবে, ঠিক আছে? তার মানে পঞ্চান্ন মার্কস তোমার ফিক্সড, এটা তোমার আনসার করাই লাগবে, ঠিক আছে? এবার বাকি পঁচিশ মার্ক আসলে কোথা থেকে আসবে? এবার বাকি পঁচিশ মার্কের হচ্ছে আলটিমেট খেলা, ঠিক আছে? বাকি পঁচিশ মার্কে কনফিউজ থাকবা। যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তারা চিন্তা করবে আমি যদি আমি তো খালি বায়োলজি দেখাবো, ঠিক আছে? আবার যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তারা চিন্তা করবে খালি কি আমি তো খালি কি ম্যাথ দেখাবো।
আবার কিন্তু দেখো রাজশাহী ইউনিভার্সিটিতে খুবই সুন্দর একটা স্লট দেওয়া আছে যে হচ্ছে জীববিদ্যা ও গণিতের আলাদা একটা স্লট। তার মানে তুমি একটা স্লট থাকে যেখানে মানে বায়োলজির হচ্ছে তেরোটা প্রশ্ন থাকে, ম্যাথের হচ্ছে বারোটা প্রশ্ন থাকে, ঠিক আছে? অথবা ভাইস ভার্সা মাঝে মধ্যে হইতেই পারে আসলে, ওরা যদিও বলে দিছে ওরা বায়োলজি থেকে তেরোটা প্রশ্ন আসবে, ম্যাথ থেকে হচ্ছে বারোটা প্রশ্ন আসবে, টোটাল হচ্ছে পঁচিশটা প্রশ্ন। সবচেয়ে বেশি মানে ট্রিকি জিনিস হচ্ছে এই যে এই স্লটটা আছে এটাকে দাগানো, ঠিক আছে? তার মানে তুমি এটা যদি দাগাও, ঠিক আছে, একসাথে তোমার কি বায়োলজি হয়ে যাচ্ছে, ম্যাথও হয়ে যাচ্ছে, বায়োলজি হয়ে যাচ্ছে, ম্যাথও হয়ে যাচ্ছে, ঠিক আছে? খুব সুন্দর করে ওরা এখানে বলে দিছে যে হচ্ছে খুব সুন্দর করে এখানে ওরা বলে দিছে যে দেখেন যারা হচ্ছে এই যে যারা হচ্ছে ক খ ক সহ খ শাখার জীববিদ্যা ও গণিত উভয় বিষয় দিবে তারা সি ইউনিটের সব বিভাগে ভর্তি হইতে পারবে, সব মানে যে কোনো, তাদের জন্য কোনো কন্ডিশন নাই। কিন্তু আপনি যদি ভাই বায়োলজি না দাগায় শুধুমাত্র ম্যাথ দাগান তাহলে হবে কি আপনার এই যে জীববিজ্ঞান যে অনুষদটা আছে না, এটার কোনো সাবজেক্টই আপনি পাবেন না, এটার কোনো সাবজেক্টই আপনি পাবেন না। আবার আপনি যদি হচ্ছে বায়োলজি দাগায় ঠিক ম্যাথ না দাগান তাহলে এই যে দেখেন ভাই আপনি হচ্ছে এখান থেকে বিজ্ঞানী অনুষদের অনুষদের অনেক সাবজেক্ট পাবেন না, তারপর হচ্ছে আপনি যদি ভাই হচ্ছে এখানে প্রকৌশল অনুষদের সাবজেক্ট পাবেন না, ঠিক আছে, অনেকগুলো সাবজেক্টই কিন্তু পাচ্ছেন না। তার মানে সবচেয়ে বেশি সেফ জোন আসলে কোনটা? সবচেয়ে বেশি সেফ জোন হচ্ছে বায়োলজি এবং ম্যাথের যে স্লটটা আছে এটা দাগানো হচ্ছে সবচেয়ে সেফ জোন, ঠিক আছে? সবচেয়ে সেফ জোন হচ্ছে এটা। আর মার্কস ডিস্ট্রিবিউশন কি আগের মতোই, ঠিক আছে? পনেরো প্রশ্ন হচ্ছে ফিজিক্স হচ্ছে পঁচিশটা, তাহলে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে যদি হিসাব করো তাহলে একত্রিশ দশমিক হচ্ছে দুই পাঁচ হচ্ছে তোমার কি তোমার হচ্ছে ফিজিক্সের marks. That means same same ভাবে হচ্ছে কেমিস্ট্রিতে হচ্ছে thirty one point two five, তারপর আইসিটি পাঁচটা প্রশ্নের জন্য সিক্স পয়েন্ট টু ফাইভ, আর বাকি ওই যে তুমি যেটাই দাও না কেন ওইটার জন্য হচ্ছে thirty one point two five, ঠিক আছে? তো আমি বলবো কি ভাই সবচেয়ে সেফ জোনে থাকবা যারা হচ্ছে বায়োলজি এবং ম্যাথের যে স্লটটা আছে ওইটা দাগাবা, ঠিক আছে? তাহলে তুমি আলটিমেটলি সব মানে তোমাদের কোনো আর কোনো সমস্যা নাই, ঠিক আছে? তোমাদের যারা হচ্ছে এই স্লটটা দাগাবা তাদের জন্য কোনো কন্ডিশন টন্ডিশন নাই, তোমরা সব সাবজেক্টে হচ্ছে আলটিমেটলি মানে ধরো একটা ভালো মার্কস যদি তোমরা হোল্ড করতে পারো তাহলে তোমরা একটা ভালো সাবজেক্টও পাবা, তাদের তোমাদের জন্য কোনো কন্ডিশন থাকবে না, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের মানে জিনিসপত্রগুলো আর কি, এই হচ্ছে আমাদের জিনিসপত্রগুলো। এখান থেকে যদি আমরা কোন সাবজেক্টে হচ্ছে আলটিমেটলি কোন সাবজেক্টে মানে কোন সাবজেক্ট না আলটিমেটলি কোন ফ্যাকাল্টিতে কোন ফ্যাকাল্টিতে কয়টা হচ্ছে কি আছে ধরো সিট আছে সেটা যদি চিন্তা করতে চাই, সেটা যদি চিন্তা করি, ঠিক আছে, আমাদের হচ্ছে বিজ্ঞান অনুষদে দ্যাট আমাদের হচ্ছে বিজ্ঞান অনুষদে সিট সংখ্যা হচ্ছে ভাই কত ছয়শো দশটা, এই যে এখানে ছয়শো দশটা সিট, ঠিক আছে? এটা হচ্ছে গত বছরের সার্কুলার অনুযায়ী, গত বছরের সার্কুলার অনুযায়ী হচ্ছে ছয়শো দশটা সিট ছিল বিজ্ঞান অনুষদের জন্য, ঠিক আছে? এরপরে হচ্ছে এরপরে হচ্ছিল জীববিজ্ঞানে ছিল তিনশোটা, এই যে জীববিজ্ঞান, ঠিক আছে, জীববিজ্ঞানে ছিল তিনশোটা সিট। আমরা যদি কৃষি অনুষদের কথা চিন্তা করি, কৃষি অনুষদের কথা যদি চিন্তা করি তাহলে ছিল একশো বিশটা সিট।
একশো বিশটা সিট ছিল, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রকৌশল, ঠিক আছে, মানে that means হচ্ছে তোমরা হচ্ছে যে সিএসই, ট্রিপল ই বা ইসিই এসব সাবজেক্টগুলো যেখানে আছে ওইখানে গত বছর সিট ছিল হচ্ছে তোমার, আমরা যদি হিসাব করি দুইশো একান্নটা সিট ছিল ভাইয়া, দুইশো একান্নটা সিট ছিল, ঠিক আছে, দুইশো একান্নটা সিট ছিল। এরপরে ভূবিজ্ঞান অনুষদ, ভূবিজ্ঞান অনুষদে আমাদের সিট ছিল কতটা? ভূবিজ্ঞান অনুষদ ছিল একশো পঁয়ত্রিশটা, একশো পঁয়ত্রিশটা সিট ছিল। ফিশারিজ ফিশারিজ ফ্যাকাল্টিতে ফিশারিজ ফ্যাকাল্টিতে শুধুমাত্র হচ্ছে ফিশারিজই আছে, মানে একটাই মাত্র ডিপার্টমেন্ট আছে, একটাই মাত্র ডিপার্টমেন্ট আছে। তো ফিশারিজে হচ্ছে তোমার কি কয়টা সিট? ফিশারিজে হচ্ছে আমাদের কি বাই পঞ্চাশটা সিট, ঠিক আছে, ফিশারিজে পঞ্চাশটা সিট, আর হচ্ছে তোমার ভেটেরিনারিতে হচ্ছে পঞ্চাশটা সিট। এর টোটাল হচ্ছে আমাদের এখানে সিট আছে হচ্ছে এতগুলা, ঠিক আছে, ওকে ফাইন। এই হচ্ছে আমাদের কোন মানে কয় কোন ফ্যাকাল্টিতে কয়টা করে সিট আছে, ঠিক আছে। এখন এটা প্রশ্নের প্যাটার্ন নিয়ে যদি একটা আলোচনা করি, ওদের হচ্ছে ফিজিক্স আর ম্যাথ, ঠিক আছে। তুমি যদি আলাদা করে ফিজিক্স আর ম্যাথের কথা চিন্তা করো একটু টাফ হয়, ঠিক আছে, একটু টাফ হয়, মানে মানে তোমার মোটামুটি মানে ভার্সিটির পূর্ণাঙ্গ তোমার হচ্ছে প্রিপারেশন ভালো করে নেওয়া লাগবে, ঠিক আছে। তুমি রাজশাহী ইউনিভার্সিটির হচ্ছে ধরো ব্যাপারটা এমন না যে সব প্রশ্ন কি তাহলে মানে একটু টাফ হয়, মানে একটু টাফ বলতে কি স্ট্যান্ডার্ড প্রশ্নই হয়, সবগুলো সাবজেক্টই মানে সবগুলো সাবজেক্টে সবগুলো প্রশ্নই স্ট্যান্ডার্ড হয়, ঠিক আছে। বাট হচ্ছে যে মানে একটু তুমি একদম সহজ যে জিনিসপত্র দিয়ে দিবে, একদম সব সহজ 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 জিনিসপত্র দিয়ে দিবে এমন কিন্তু না, তুমি একটু ভালো করে, ঠিক আছে, একটু ডিপলি পড়াশোনা করতে হবে, ঠিক আছে। ম্যাথ আর ফিজিক্সের ক্ষেত্রে, ম্যাথ আর ফিজিক্সে তোমরা একটু ডিপলি পরীক্ষা মানে পড়াশোনা করা লাগবে, বুঝতে পারছো তো? কারণ আর আরেকটা জিনিস হচ্ছে এখানে তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবে না, ক্যালকুলেটর যেহেতু ইউজ করতে পারবে না, তোমার হাতে কলমে কিন্তু সবগুলো জিনিসপত্র কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। আর আমি যদি বলি এখান থেকে ম্যাথ আর ফিজিক্সের কথা যদি আরেকটু বলি, তোমার হচ্ছে এখান থেকে তুমি দেখবা যে ওদের যেহেতু হচ্ছে শিফট অনুযায়ী পরীক্ষা হয়, that means এগারোটা থেকে বারোটা একটা শিফট, তিনটা থেকে চারটা একটা শিফট, দুইটা শিফটে পরীক্ষা হয় ওদের। হচ্ছে ওরা হচ্ছে ধরো প্রশ্নের প্যাটার্নগুলো কিন্তু সুন্দর করে দুইটা শিফটে সেম রাখার চেষ্টা করে, ঠিক আছে। তোমরা বিগত বছর প্রশ্নগুলো যদি খেয়াল করো তাহলে দেখবা যে না, দুইটা শিফটেরই প্রশ্নের প্যাটার্নগুলো কাছাকাছি, ঠিক আছে। যে ধরো একটা শিফটে হচ্ছে অদ্ভুত লেভেলের প্রশ্ন করছে, উদ্ভট জিনিস, কঠিন কঠিন প্রশ্ন করছে, আরেকটা শিফটে সহজ করছে, ব্যাপারটা কিন্তু এমন না, ঠিক আছে। ওরা দুইটা শিফটে প্রশ্নের প্যাটার্নটাকে সেম রাখার চেষ্টা করে, ঠিক আছে, স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করে, বুঝতে পারছো তো? এই ছিল হচ্ছে আমাদের আমাদের তরফ থেকে তোমাদের প্রত্যেকটা কি বিভাগ অনুযায়ী আর কি দরকার আছে এখান থেকে। আচ্ছা ওকে, এখানে আরেকটা জিনিস আছে, যারা বিজ্ঞান ইউনিটে বিজ্ঞান ইউনিটও চাইলে হচ্ছে অনেকে পরীক্ষা দিতে পারবো আর কি, তারা হচ্ছে যে তারা হচ্ছে অন্য ডিপার্টমেন্টে আসো, মানবিক বা কি বাণিজ্যে আসো, তাদের ক্ষেত্রে প্রশ্ন প্যাটার্নটা হচ্ছে ওই যে বাংলা, ইংরেজি আর হচ্ছে কি সাধারণ জ্ঞান, কমন জিনিস, এটা তো বলছি আগে। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে এই জিনিসটা কমন, বাংলা, ইংলিশ আর হচ্ছে জেনারেল নলেজ, ঠিক আছে। এক্ষেত্রে যে পঁচিশ পঁচিশ আর হচ্ছে কি জেনারেল নলেজ থেকে তিরিশ থাকবে, ঠিক আছে, জেনারেল নলেজ থেকে আলটিমেটলি কি থাকবে, তিরিশ থাকবে, ওকে। তো এই ছিল হচ্ছে আমাদের এ টু জেড আমাদের কি রাজশাহী ইউনিভার্সিটির এই বছরের ভর্তি সার্কুলার জিনিসপত্র। আর আসন সংখ্যা যেটা আমি বললাম এটা হচ্ছে গত বছরের সার্কুলার অনুযায়ী, এই বছরে প্লাস মাইনাস কিছু হইতে পারে, ঠিক আছে, আর কোনো পরিবর্তন নাই।
আর কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ হচ্ছে তোমরা আমাদের জেনন একাডেমির পক্ষ থেকে পেয়ে যাবা। রাজশাহী ইউনিভার্সিটির সার্কুলার এটুকু পর্যন্তই। আর তোমার সবার জন্য দোয়া থাকবে এবং সবার জন্য শুভকামনা বলে রাজশাহী ইউনিভার্সিটির পূর্ণাঙ্গ সার্কুলারের সবগুলো তথ্য দিয়ে আমাদের আজকের ক্লাস শেষ করলাম। আসসালামু আলাইকুম।